বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে অনুরোধ সাবস্ক্রাইব করো। রহিমপুর গ্রামের জঙ্গল ছিল বিশাল। সেই জঙ্গলে এক গরিব শিকারী রোজই শিকার করতে যেত। শিকার করে যা পেত তাই দিয়ে তার সংসার কোনো ক্রমে চলতো। সে খুব দয়ালু ছিল। একদিন সে শিকার করে ফিরছে, সেই সময় দেখলো একটা সাপ ঝোপের ধারে বসে আছে আর একটা বাজ পাখি সেই সাপটাকে লক্ষ্য করে এগিয়ে আসছে। শিকারিটা যেহেতু দয়ালু ছিল, সে তীর ধনুক দিয়ে বাজ পাখিটার দিকে ছুড়লো।
এর ফলে বাজ পাখিটা সাপটাকে ছেড়ে দিয়ে চলে গেল, সাপটা বেঁচে গেল। সাপটা তখন তাকে বলল,
তোমাকে অনেক ধন্যবাদ শিকারী, আমাকে প্রাণ বাঁচানোর জন্য। চলো আমার পিতার কাছে, নাগলোকে। সেখানে পিতা তোমাকে কিছু উপহার দেবে, কারণ তার একমাত্র কন্যাকে তুমি বাঁচিয়েছো। চলো।
আমি নাগেদের রাজা, তুমি আমার কন্যাকে বাঁচিয়েছো, তাই তোমাকে আমি উপহার দিতে চাই। এই নাও এই আংটি। এই আংটি পরলে তুমি পশুদের সব ভাষা বুঝতে পারবে। তবে সাবধান, এই আংটির ব্যাপারে কাউকে বলেছো তো সেদিনই তোমার মৃত্যু হবে, তুমি পাথরের মূর্তিতে পরিণত হবে, বুঝলে? যাও। এরপর সেই শিকারীর শিকার ধরাতে খুবই সুবিধে হলো, কারণ সে পশু পাখির ভাষা শুনে নিত, কোথায় তারা থাকবে বুঝে নিত, সেই বুঝে সে শিকার করত। এরমভাবে বেশ কয়েকদিন কেটে গেল। সে হরিণ শিকার করে অনেক পয়সা রোজগার করত। একদিন হলো কি,
উফ, সকাল থেকে অনেক কাজ করেছি, এখন একটু গাছের তলায় বসে জিরিয়ে নি।
এমন সময় সে শুনলো দুটো পাখি কথা বলছে। শোনো শোনো, কাল সকালেই আমাদের এই বাসা ছেড়ে দিতে হবে, কারণ ওই পাহাড়ের ধারে যে আগ্নেয়গিরিটা আছে ওর থেকে অগ্ন্যুৎপাত হবে, পুরো গ্রাম ভেসে যাবে।
হায় হায়, পাখিগুলো এই কি সর্বনাশের কথা বলছে? ওই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হবে? তাহলে গ্রামবাসীকে জানিয়ে দিই, নাহলে তো ওরা মারা পড়বে।
দয়ালু শিকারিটা তাড়াতাড়ি করে গ্রামের পথে এগিয়ে গেল আর চেঁচিয়ে চেঁচিয়ে সবাইকে বলতে লাগলো,
গ্রামবাসীরা, তোমরা গ্রাম খালি করে দাও, ওই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হবে, পালাও।
ওগো শুনছো, ওই শিকারিটা কি পাগল হয়ে গেল? বলছে নাকি গ্রামে অগ্ন্যুৎপাত হবে।
না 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 না, আমি মাথা খারাপ করছি না, আমি সঠিক কথাই বলছি। আপনারা বাঁচতে চাইলে গ্রাম ছেড়ে চলে যান, কারণ দুদিন পরে ওই আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হবে, পুরো গ্রাম ভেসে যাবে।
এই বোকা বোকা কথা বলবে না, তুমি জানলে কি করে বলো শিগগিরই।
দেখুন, সত্যি কথা বললে হয়তো আমার মৃত্যুবরণ হবে, কিন্তু আমি এই গ্রামবাসীকে বাঁচানোর জন্য নিজের মৃত্যুবরণ করাকেও ধন্য বলে মনে করব। আমি এই আংটিটা পেয়েছি এক সাপের কাছ থেকে। সেই সাপটা আমায় বলেছিল যদি কোনোদিন বলে দিই আংটিটা আমি কার থেকে পেয়েছি, তাহলে আমি পাথরে পরিণত হব। যান আপনারা এবার বাঁচুন, পালান এখান থেকে, কারণ আমি এক্ষুনি পাথরে পরিণত হব।
শিকারের মুখের কথা শেষ হতে না হতেই শিকারি পাথরে পরিণত হলো। এইসব দেখে গ্রামবাসীরা ভয়ে যে যেদিকে পারলো পালালো। আর সবাই দেখলো যে আগ্নেয়গিরি থেকে সত্যিই করে অগ্ন্যুৎপাত হচ্ছে। এর এক মাস পর সবাই যখন ফিরে এলো, পাথরের মূর্তি যেখানে ছিল ওখানেই ছিল। গ্রামবাসীকে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে শিকারি এইভাবে গ্রামের মানুষকে বাঁচিয়ে দিয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে যেও।